কিরণমালা কিরণমালা।
রাজা বিজয়, দেখো দেখো, তোমার রাক্ষসী রানী কটকটি বিজয়ী হয়েছে। তার আর কেউ কোনোদিনও কোনো ক্ষতি করতে পারবে না, কেউ শেষ করতে পারবে না তাকে। ত্রিভুবনেশ্বরী হয়েছে সে। তোমার শেষ অস্ত্র, তোমার প্রাণের কিরণমালাকেও আমি মৃত্যু সাগরে ফেলে দিয়ে এসেছি। কি হলো, চুপ করে আছো যে? ওঠো ওঠো রাজা বিজয়, দেখো, বাঁচাও তোমার মনুষ্যকুলকে, বাঁচাও মহারাজা বিজয়।
মরে যাই মরে যাই। কটিমা, জামাইয়ের কত আশা ছিল লা, কিরণমালা রাক্ষসদের ধ্বংস করে মনুষ্য জাতিকে রক্ষা করবে।
বাজাও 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 সবাই, ঢাক ঢোল বাজাও। আজ থেকে শুরু হবে অন্ধকারের উৎসব। কিরণমালা নেই, কেউ নেই, কোনো মৃত্যু নেই, আমরা অমর অমর। শুধু শুধু চাই, এখন চাই পিতা চন্দ্রবর্মার তাজা রক্ত।
ঠিক বলেছিস না কটিমা।
পিতা চন্দ্রবর্মার রক্ত দিয়েই হবে আমার অভিষেক। বিটকেল,
কন্যে, কি করতে হবে বলো?
পিতা চন্দ্রবর্মার রক্ত নিয়ে এসো।
এই যা, চন্দ্রবর্মার রক্ত নিয়ে আয়।
আমার পিতা চন্দ্রবর্মা আমারই বিরুদ্ধে আমার শত্রুদের সঙ্গে হাত মিলিয়েছিল, আজ তারই রক্তে আমি আমি ত্রিভুবনেশ্বরী।
দে দে আমার কটিমাকে দে।
শুরু হোক, শুরু হোক বিজয় উৎসব।
জয় জয় ত্রিভুবনেশ্বরী মহারানী কটকটির জয়, জয় ত্রিভুবনেশ্বরী মহারানী কটকটির জয়।
অচিনপুর থেকে হাজার হাজার ক্রোশ দূরে চির অন্ধকারে ঢাকা অমৃতনগরীতে সেদিন।
রানীমা, গোলাপের পাপড়ি।
এনেছিস? গোলাপের পাপড়ি দেয়া পায়েস ছেলে আমার খেতে বড্ড ভালোবাসে। রাখ,
রানীমা, পাপড়িগুলো তাহলে ছড়িয়ে দিই?
কুটুটি নাড়তে দেবো না তোদের আজ। আজ আমার কুমারের জন্মদিন, একুশ বছরে পড়ল সে।
আমার ভুল হয়ে গেছে রানীমা, আসলে সবই তো আজ আপনি নিজে হাতে করছেন, তাই।
এই একটা দিনই তো হেসেল সামলাই, নিজে হাতে একটু রান্না করি, তাও তোরা করতে দেবে না? যা দেখি সর এখান থেকে।
তাই তো বলি, আমার দিদির সারা দিনে কেন কোনো সারা শব্দ নেই।
দেখো তো বোন, পায়েসের রংটা ঠিক হয়েছে কিনা, তাহলে কাজু কিশমিশগুলো ছড়িয়ে দিই।
হুম, অপূর্ব, চমৎকার হয়েছে। কিন্তু ওদিকে দিদি একজন তোমার নাম দেখে চোখে সর্ষে ফুল দেখছে।
তা সে সর্ষে ফুল দেখুক আর ধুত্র, আমি এখন পাকশালা ছেড়ে যাচ্ছি না, হাতে মেলা কাজ, সময়ও বিশেষ নেই।
আর তাছাড়া এখন তো রাজকার্যের সময়, এখন আমায় তলব কিসের?
সে আমি কি করে বলবো দিদি, এগুলো হলো গিয়ে সমস্ত বড় মানুষদের ব্যাপার স্যাপার। আমি সামান্য মন্ত্রীপত্নী, এই রাজপরিবারে দাসীবাদীর মতন। ওই তোমাকে ডাকাডাকি করছে তাই এসে তোমাকে জানালাম।
তুই তো জানিস বোন, কুমারের জন্মক্ষণ দ্বীপ্রহরে, তার মধ্যে তো আমাকে রান্না বান্না সব শেষ করতে হবে।
বেশ তো, আমি তো আছি, তুমি নিশ্চিন্তে যাও, আমি সমস্ত হাতে হাতে করে দেবো। আচ্ছা, তোমার যদি তাতেও শান্তি না হয় তুমি এসে না হয় পরে হাত দিয়ে সমস্ত কিছু ছুঁয়ে দিও।
না না, পরমান্ন আমি নিজে হাতে করব, না হলে আমার না হলে আমার চিত্ত শান্তি নেই।
সেই আমি জানি দিদি, তুমি তোমার এই নিজের বোনটির প্রতি এতটুকুও ভরসা করো না, সে আমি খুব ভালো করে জানি।
লক্ষ্মী বোন, রাগ করিস না, তুই তো জানিস কত কষ্টের ধন আমাদের আমাদের পৃথ্বীরাজ, কত তপস্যার পর আমাদের কোল আলো করে এলো। সে যে সে যে অমৃতনগরের অমৃতের ভাবি রক্ষক, আমাদের সাত রাজার ধন এক মানিক আমার পৃথ্বীরাজ।
আল্লাহ দেখো, সে আর আমার থেকে কে ভালো জানে দিদি। ঠিক, একদম ঠিক দিদি। আমাদের পৃথ্বীরাজ হলো এই অমৃতনগরের ভাবি উত্তরাধিকার, আমাদের সকলের আদরের স্নেহের কুমার।
রানীমা, আপনি অনুমতি দিলেই আঁচ কমিয়ে দেই।
তুই থামবি? বলি এত উতলা হওয়ার কি আছে, আমি তো আছি। আমি হচ্ছি গিয়ে কুমারের মাসি আর একই সঙ্গে কাকিমা। তুমি নিশ্চিন্তে যাও, আমার উপর ভরসা রাখো।
বেশ, এই মেয়ে, সন্ধেবাতি জ্বালানোর ব্যবস্থা হয়েছে? ঘাড় নাড়িস না, অন্ধকারে চিহ্ন যেন না থাকে।
কি যে বলো না দিদি, অন্ধের কিবা দিন কিবা রাত, এ রাজ্যে চির অন্ধকারের বাস, আধার নগরী। সে তুমি যতই বাতি দাও দিদি, এ আধার কাটার নয়।
এই আধার কাটবে, আমার বিশ্বাস। আজ কুমারের জন্মদিনে এই আধার ঘুচবে, এক নতুন দিনের শুরু হবে। তুই দেখিস, পরমাণুটা দেখে রাখিস, আমি যাব আর আসবো।
দাঁড়া, উনুনের আঁচ এত কম কেন? কাঠ দে। এত ঠিক ঠিক করে জ্বলছে কেন উনুনের আঁচ?
কিন্তু ছোট মা, আজ বাড়ালে পরমান্ন যে।
আবার মুখের উপর কথা। বুড়ো মা বাপকে নিয়ে দুবেলা খেতে পাচ্ছিস, ভালো লাগছে না? বেশি বাড়াবাড়ি করলে দূর দূর করে তাড়িয়ে দেবো দেশ থেকে। বাড়া আঁচ, বাড়া! আরো কাটতে, ভালো করে জ্বালা, যেমন করে চিতায় আগুন জ্বলে তেমনি যেন দাউ দাউ করে জ্বলে এই উনুন। সোহাগ দেখলে বৃদ্ধি চলে যায়। পরমান্ন, পরমান্ন রান্না করা হচ্ছে। নিকষ কালো অন্ধকারে ঢেকে যাক এই রাজ্য। অমৃতের রক্ষক। দিদি, তোমার কুমার কোনোদিনও হবে না এই অমৃতের রক্ষক, হবে অন্য কেউ। আর এই রাজ্যের অন্ধকার কেউ কোনোদিন ঘোচাতে পারবে না। অন্ধকারের দিব্যি, এই অন্ধকার আমি ঘোচাতে দেব না, দেব না।
জয় ত্রিলোকেশ্বরী মহারানী কটকটির জয়।
থামো!
কি হলো কন্যে? আমাদের কি কোনো ভুল হয়ে গেল?
আজ আজ আমার অভিষেক, আজ রাক্ষসকুলের মহা উৎসবের দিন। তো নির্বোধ তোমরা, সব কটার গর্দান যাবে।
কটিমা, আজ তোর অভিষেক, তুই খুশি হচ্ছিস না? না
মা, আজ আমার অভিষেক, কিন্তু আমার রাজপ্রাসাদে কোথায় কোথায় আমার প্রজারা, কোথায় কোথায় অচিনপুরের সব বাসিন্দারা? এত বড় স্পর্ধা, আমাকে অবহেলা করছে তারা। আজ আমি অচিনপুরকে ধুলোয় উড়িয়ে দেব। এই অপমান আমি কিছুতেই সহ্য করব না, কিছুতেই না।
কন্যে, কন্যে শান্ত হও, বলো আমাকে কি করতে হবে?
হ্যাঁ কটিমা, এই মুখ পোড়া, যা অচিনপুরে গিয়ে প্রত্যেক ঘরে ঘরে বলে আয়, সব কটা পরিবার থেকে একটা করে দাসী চাই আমার কটিমায়ের চরণে।
হ্যাঁ, সেটাই করতে হবে। এটাই মহারানী কটকটির আদেশ। উপঢৌকন দিতে হবে প্রত্যেক পরিবারকে, মহারানী ত্রিলোকেশ্বরী কটকটিকে।
দেখুন, আপনারা পণ্ডিত, বিদ্বান, আপনাদের গণনায় নিয়তির স্থান কাল চেনা যায়, অথচ আপনারা আপনারাই বলতে পারছেন না কবে ঘুচবে এই অন্ধকার।
মহারাজের জয় হোক।
এই অসময় স্মরণ করলেন যে মহারাজ।
রানী, আজ আমার চিত্ত বড়ই চঞ্চল, তাই আর আমি তো সবসময় চাই রাজকার্যে তুমি আমার পাশে থাকো।
বেশ, তাহলে অন্দরমহলে সব কাজকর্ম মুলতবি থাক।
বলে যেও না রানী, তুমি আমার সহধর্মিণী, তোমাকে ছাড়া এই রাজকার্য আমি একা একা করি কি করে?
আজ আমার একটাই ধর্ম মহারাজ, কুমারের জন্য নিজে হাতে পরমান্ন রান্না করা। আজ তার জন্মদিন, রাজসভায় আসবে না আমি জানি, কিন্তু সে কোথায়?
প্রত্যুষে সে আমাদের দুজনকে প্রণাম করল, তারপর কোথায় গেল সে? এক মুহূর্তের জন্য তো তার এখানে আসা উচিত ছিল রানী।
রাজকর্মে কি তার মন আছে? ওষির চেয়ে বাঁশি তার প্রিয়, দরবারের চেয়ে মজলিস, আর মৃগয়ার চেয়ে দরিদ্র নারায়ণ সেবা।
তবুও তার আসা উচিত ছিল রানী। সারা বছর সারা বছর সে তার নিজের মর্জি মতো চলে।
আছে কোনো নির্জন বিজন প্রান্তে? আজ তার জন্মদিন, মায়ের হাতে পরমান্ন খেতে সে ঠিক আসবে।
সে তার মায়ের দুলাল, নিশ্চিতভাবেই আসবে। তবুও তো চিন্তা হয় রানী, খুব চিন্তা। প্রহরী, যাও কুমারকে খুঁজে নিয়ে এসো। রানী, আজ এই শুভ জন্মদিনে আমি কুমারের হাতে এই রাজ পরিবারের অমৃতের ভার তুলে দেব, আর সেই দায়িত্ব তাকে যথাযথভাবে নিষ্ঠার সাথে পালন করতে হবে।
আমার কুমার সে দায়িত্ব পালনে বিন্দুমাত্র অবহেলা করবে না মহারাজ।
তোমার আদর পেয়ে পেয়ে কুমার না প্রজা প্রতিপালন ভুলে যায়। একটা কথা মনে রেখো, সে কিন্তু এই রাজ্যের ভাবি রাজা।
প্রণাম মহারাজ, প্রণাম মহারানী।
এ কি ভ্রাতা, এ আবার কিরকম সম্বোধন? আমি তো তোমার অগ্রজ, আপনজন।
যার স্থান যেখানে, আমি আপনার রাজকার্যে একজন সাধারণ কর্মচারী বই তো নয়। আমার প্রণাম গ্রহণ করুন।
বেশ, প্রণাম গ্রহণ করলাম। রানী, তুমি তোমার স্নেহের দেবরকে অন্দরমহলে নিয়ে যাও, সেখানে অন্তত সম্পর্কের উষ্ণতাটুকু বজায় থাকুক।
বেশ, তাই ভালো। চলো আমরা কুমারের জন্মদিনের ব্যবস্থা করি।
মহারাজ, মহারাজ ক্ষমা করুন, পৃথ্বীকে কোথাও পেলাম না যে।
পৃথ্বী, এত বড় আস্পর্ধা তোমার? হ্যাঁ, একজন সাধারণ প্রজা হয়ে রাজসভায় দাঁড়িয়ে কুমারের নাম উচ্চারণ করো।
আমায় আমায় ক্ষমা করুন।
না না, ও যে কুমারের বাল্য সখা। বলো সুধন্য, বলো কুমার কোথায়?
আগে আমরা দুজন একসাথেই ছিলাম। কুমারের বাঁশি শুনতে শুনতে কখন আমার চোখ লেগে গিয়েছিল বুঝতেই পারিনি। তারপর চোখ খুলে দেখি দেখলাম যে কুমার নেই। চারিদিকে তন্ন তন্ন করে খুঁজলাম, কিন্তু কুমারকে।
মহারাজ, মহারাজ এরা কি বলছে?
রানী, পশ্চিম দিক থেকে প্রতিবেশী রাজ্য হয়ে দস্যুদল মাঝে মাঝে গুপ্ত হানা দেয় চির অন্ধকারের সুযোগ নিয়ে। না না, এটা কিছু করার দরকার। প্রহরী, যাও তোমরা, যেখান থেকে পারো কুমারকে খুঁজে বার করো, যাও তোমরা।
সর্বনাশ হয়ে গেছে দিদি। না মহারানী, প্রণাম মহারাজ। গরম আছে, পরমান্ন তলা লেগে গেছে।
সে কি, আমি তো এই দেখে এলাম। চল তো দেখি। হ্যাঁ আমি আসি মহারাজ।
মহারাজ, আপনার ভ্রাতা এখনো জীবিত। কোনো শক্তি কুমারের কোনো অকল্যাণ করতে পারবে না, কোনো রকম কোনো সর্বনাশ করতে পারবে না। আমি এক্ষুনি গিয়ে তাকে খুঁজে নিয়ে আসছি।
কিরণমালা, কিরণমালা। চলো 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 পাল্টাই।